আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে আমি নদীর মাছ রান্না করব, হাতে মেখে চচ্চড়ি করব। সেজন্য দেখেন পাতিলে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে, নাহলে তো ভালো লাগবে না। পেঁয়াজ, তারপরে আদা রসুন সব দিয়ে দেবো। আদা রসুন শুকনো যে মশলাগুলো সেগুলো দিয়ে নেব। হাতে মেখে এই চচ্চড়িটা খেতে আমার অনেক ভালো লাগে। যে আদা রসুন দিয়ে দিলাম, দেখেন পরিমাণ মতো আদা রসুন দিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সবই দিয়ে দিব। এই যে প্রথমে জিরার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, আমরা একটু ঝাল সবাই খাই, সেজন্য সবাই বলতে আপনাদের ভাই আর আমি একটু ঝাল খাই, হাতে মেখে চচ্চড়িতে আরও ভালো লাগে ঝাল ঝাল। এই যে দেখেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দেবো। তারপরে তেল দিয়ে হাতে মাখবো, লবণ দিয়ে দিলাম, সব মশলাগুলো দিয়ে সুন্দরভাবে হাতে এবার কচলে কচলে মেখে নেব। হাতে মাখার কাছে অনেক টেস্ট হয় তরকারি। যে মশলাগুলো এমনভাবে মাখতে হবে যেন পেঁয়াজগুলো নরম হয়ে আসে। দেখেন আমি হাতে সুন্দর করে মেখে নেব, একদম কচলে কচলে সব মশলাগুলো মাখিয়ে নেব। আমি ছোটো মাছে একটু আলু ভাজির মতো করে চিকন করে আলু কেটে নিয়েছি, আলুও দিয়ে দেবো। দিয়ে তারপরে নদীর মাছ দিয়ে চচ্চড়ি করবো। যে দেখেন সুন্দরভাবে মাখা হয়ে যাচ্ছে আমার, অনেক সুন্দর করে মেখে নিয়েছি। এবার আলুগুলো দিয়েও মেখে নেব। আমার কাছে মনে হলো যে আর একটু মাখতে হবে, সেজন্য সুন্দরভাবে কচলে কচলে মেখে এবার আলুগুলো দেবো। আলুগুলো এমনভাবে মাখতে হবে যেন একদম নরম হয়ে আসে। চিকন করে আলু কেটে নিয়েছি, এবার খুব সুন্দরভাবে এবার কচলে কচলে মশলার সঙ্গে মেখে নেব। আগে তো মাছ দেওয়া যাবে না, মাছ দিলে তো হাতে কাঁটা লেগে যাবে আর মাছগুলো গলে যাবে, সেজন্য পরে দিতে হবে। এই যে দেখেন কি সুন্দর করে আলুগুলো অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি, এবার নরম হয়ে আসবে, তারপরে মাছ দিব। মাখার কাছে টেস্ট তরকারির। এই যে মাছগুলো, নদীর মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো এত টেস্টি, মাছগুলো মিষ্টি মিষ্টি, অনেক ভালো লাগে খেতে। মাছগুলো দিয়ে এবার হালকা হাতে নেড়ে নেবো, বেশি চাপ দেওয়া যাবে না, নাহলে নরম হয়ে যাবে। মাছগুলো তো দিয়ে তো মাখা যায় না বেশি। এই যে সুন্দরভাবে হালকা হাতে মেখে নিচ্ছি, সব মাছগুলো সুন্দর করে মেখে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। হাতে মেখে চচ্চড়ি, করলা চচ্চড়ি আমার হাতে মেখে তরকারি বেশি ভালো লাগে খেতে। আমি প্রায় দিনই হাতে মেখে তরকারি কিছু না কিছু রান্না করি, যখন না থাকে তখন নাই। এই দেখেন কি সুন্দর করে পরিমাণ মতো পানি দিয়ে এবার আমি চাপিয়ে দেবো। কালারটা কত সুন্দর এসেছে দেখেন, শুকনো মরিচ, কাঁচামরিচ সবই দিয়েছি। পরে আমি টেস্ট করে দেখেছি লবণ কিছু লাগবে না, শুধু আমার এখানে একটা কিছু মানে ধনে পাতা নাই, ধনে পাতা থাকলে আরও ভালো লাগতো। বাসায় ধনে পাতা ছিল না, ধনে পাতা নাই সেজন্য দেওয়া হলো না। এই যে এখন চুলায় চাপিয়ে দেবো। যে চুলা ধরিয়ে দিয়েছি, এবার মাছের চচ্চড়িটা করে নেব। আমার সকালে তো রান্না হয়ে গেছে, খালি মাছের চচ্চড়িটা করলেই হয়ে যাবে। দেখেন এই যে সুন্দরভাবে মাছ মাছটা এবার উলট পালট করে দিব, জল বলক উঠে গেছে।
উঠে একদম পরে লবণ মরিচ সব একদম পারফেক্ট একবারে হয়ে গেছে, আর কিছু দেওয়া লাগেনি। এবার মাছের চচ্চড়িটা সুন্দরভাবে করে নেবো। আমি পোড়া পোড়া চচ্চড়ি বেশি ভালো লাগে, গায়ে মাখা থাকলে ভালো লাগে। দেখেন একদম সুন্দরভাবে চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি একটু সরিষার তেল দিয়ে দেবো। এই হওয়ার আগ দিয়ে, নামানোর আগ দিয়ে যদি একটু সরিষার তেল দেন তাহলে বেশি টেস্ট হয় মাছের। সরিষার তেল দিয়ে আর একটু চাল দেবো, যেন আর একটু শুকিয়ে যায় পানিটা, অল্প একটু পানি আছে ভিতরে, বুঝতে পারছেন। সুন্দরভাবে যখন শুকিয়ে যাবে তারপরে নামাবো। চচ্চড়ি করার নিয়ম আছে, যখন সাইড থেকে তেল ছেড়ে আসবে তাহলে জানতে হবে যে চচ্চড়ি হয়ে গেছে। এই যে তেল ছেড়ে এসছে, এবার আমি চুলাটা অফ করে দেবো, পাতিলে রেখে দেবো, যেহেতু দুপুরে খেতে হবে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে চচ্চড়িটা, তেল ছেড়ে আসবে সাইড দিয়ে, যে দেখেন কি সুন্দর তেল ছেড়ে এসছে, চচ্চড়িটা আমার হয়ে গেছে। এভাবে চচ্চড়ি রান্না করলে অনেক ভালো লাগে।